বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ সহ দুর্ধর্ষ সুন্দরবনের বনদস্যু করিম শরীফ বাহিনীর দুই সদস্যকে আটক করেছে কোস্টগার্ড সুন্দরবনের শিবসা নদী সংলগ্ন আদাছিগি এলাকায় বনদস্যু করিম শরীফ বাহিনী রাস্তানায় অভিযান চালিয়ে তাদের আটক করে কোস্টগার্ড পশ্চিম জোন সদর দপ্তরের মোংলা কর্মকর্তা কমান্ডার সঞ্জীব কুমার কুমারদের জানান সুন্দরবনের শিবসা নদী সংলগ্ন এলাকায় একটি বিশেষ পরিচালনা অভিযান পরিচালনা করে উক্ত এলাকা হতে দুইটি একমালা বন্ধু একটি শর্ট গান একটি খেলনা বন্ধু অস্ত্র তৈরি জামাদি তেইশ রাউন্ড তাজা কার্তুজ দুইশো চার রাউন্ড ফাঁকা কার্তুজ নয়টি দেশীয় অস্ত্র চারটি কুড়া ষাটটি করা দশটি রফ পাঁচটি হাতুড়ি একটি সোলার আঠাশটি মোবাইল এগারোটি ওয়াবি টকি এবং চার্জার সহ দুইটি কাঠের নৌকা সহ সুন্দরবনের কুখ্যাত ডাকাত শরীফ বাহিনীর অন্যতম দুই সহযোগী মোহাম্মদ সাদ্দাম খান এবং মোহাম্মদ আব্বাস মোল্লাকে আটক করা হয় আটককৃত ব্যক্তি দয় বাগেরহাট জেলার মঙ্গলগঞ্জ থানার বাসিন্দা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় আটকৃতরা দীর্ঘদিন যাবৎ কুখ্যাত ডাকাত করিম শরীমের সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র গলা এবং রসদ সরবরাহ করে সহযোগিতা করে আসছে কোস্টগার্ডের এ ধরনের সারাশি অভিযানের ফলে সুন্দরবন অঞ্চল ধীরে ধীরে জলদস্যু ও ডাকাত মুক্ত হয়ে উঠছে এই অভিযানের মাধ্যমে উপকূলীয় এলাকার জেলে ও মাছ শিকারীরা এখন নির্বিঘ্নে ও নিরাপদে তাদের জীবিকা নির্বাহ করতে পারছে বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষার্থে উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে চব্বিশ ঘন্টা ব্যাপী টহল কার্যক্রম এবং বিশেষ অভিযান অব্যাহত রেখেছে যার ফলে এসব অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে সুন্দরবনকে দর্শমুক্ত রাখতে কোস্ট গার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকে